আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ তৈয়বুর রহমান। তো এবার দেশের ইমাম এবং মুয়াজ্জিনদের জন্য সুখবর দিলেন অন্তর্বর্তীকালীন সরকার। তো আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার ড.ইউনুস, তিনি ইমাম এবং মুয়াজ্জিনদের জন্য কী সুখবর দিলেন সেটা ভিডিও শেষে বলছি। তো দেখুন, সেই স্বাধীনতার পর থেকে 1971 সালের পর থেকে আমাদের দেশের ইমাম মুয়াজ্জিনরা একটা অবহেলার পাত্র হিসেবে তারা কিন্তু তাদের দায়িত্বগুলো পালন করে থাকে। আমরা তাদেরকে এক প্রকার অবহেলাই করে আসছি, কারণ আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে যদি দেখেন, একটা দারোয়ানের বেতনও কিন্তু ৫,০০০ টাকা নাই। তো সেই মোতাবেক আমাদের দেশের রাজধানীর অনেক এলাকায় আছে যেখানে একজন ইমামকে বেতন দেওয়া হয় ৫,০০০, ৬,০০০, সর্বোচ্চ ১০,০০০। তো আপনি যদি সামান্য রাজমিস্ত্রির কাজও করতে যান, সেখানে দেখবেন যে তার দৈনিক ৫৫০ থেকে ৬০০ টাকা ইনকাম আসে। তো সেই জায়গা থেকে যদি ৫৫০ টাকা বা ৬০০ টাকা দৈনিক ইনকাম হয় একজন রাজমিস্ত্রি, তাহলে তার মাসে আসে ১৮,০০০ টাকা। সেই জায়গায় এক মাসে ইমামকে দেওয়া হয় ৫ থেকে ৬,০০০ টাকা এবং সর্বোচ্চ ১০,০০০ টাকা। তো এই স্বল্প ইনকাম দিয়ে সারা মাস কিভাবে চলবে একজন ইমাম বা একজন মুয়াজ্জিন? একজন ইমামের যদি ৫,০০০ টাকা বেতন হয় বা ১০,০০০ টাকা বেতন হয়, তাহলে মুয়াজ্জিনের তার থেকেও কম বেতন। সেই বেতন নিয়ে কিভাবে চলে? তো বর্তমানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ঊর্ধ্বগতি আমরা সবাই লক্ষ্য করছি এবং সেই সাথে এই ঊর্ধ্বগতি নিয়ে আমাদের যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রা চালাতেই আমরা কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছি। সেই জায়গা থেকে আমাদের একটু বিবেচনা করা উচিত। আমাদের গ্রামের ইমাম সাহেবের কথা বলি। আমাদের গ্রামের ইমাম সাহেব তার যে বেতন, সেই বেতন ৩৫০০ থেকে ৪,০০০ টাকা। তো সেই টাকা দিয়ে একজন ইমাম বা মুয়াজ্জিন, তার তো পরিবার আছে, সে কীভাবে চলবে? তো যাই হোক, সর্বসাকুল্যে গত মাসে দেখছিলেন যে শায়েখ আহমদুল্লাহ কিন্তু এই বিষয়ে কথা বলছিলেন। তো তার ওই প্রেক্ষাপটেই মনে হয় ড.ইউনুস এই সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। তো ড.ইউনুস কিন্তু ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন যে সারা দেশের ইমাম এবং মুয়াজ্জিন যারা আছে তাদের একটা সম্মানী ভাতা দেওয়া হবে। তো আমরা আমাদের মসজিদ মাদ্রাসাগুলোতে যেভাবে ইমাম সাহেবদের বেতন দিয়ে আসছি, তার পরেও এই যে সিদ্ধান্তটা, সেই সিদ্ধান্তটা আমি মনে করি খুবই কার্যকর একটা সিদ্ধান্ত। অন্তর্বর্তীকালীন সরকার ড.ইউনুস যে সিদ্ধান্তটা নিয়েছেন, আমি তাকে বাহবা জানাই, কারণ তিনি একটা যৌক্তিক সিদ্ধান্ত নিয়েছেন। তো আমি যদি সৌদি আরব বা কাতার বলেন বা দুবাই, এইসব এলাকায় বা এইসব দেশে ইমাম এবং মুয়াজ্জিনের যে বেতন, একজন ইমামের বেতন যদি বাংলাদেশের টাকায় কনভার্ট করা হয়, সর্বনিম্ন ১ লাখ থেকে ১.৫ লাখ টাকার মতন আসে। তো সেই জায়গা দাঁড়িয়ে আমাদের বাংলাদেশের ইমাম মুয়াজ্জিনরা কত অবহেলিত। আপনি যদি আপনার ছেলে মেয়েদেরকে একটা টিউশনেও পড়াতে চান বা আপনি যদি আপনার ছেলে মেয়েদেরকে একটা প্রাইভেট সেন্টারেও দেন, সেখানে কিন্তু একটা সাবজেক্টের জন্য সর্বনিম্ন ৫০০ টাকা দিতেই হবে আপনাকে। তো সেই ক্ষেত্রে একজন ইমাম কীভাবে সারা মাস নামাজ পড়িয়ে মাত্র 4 থেকে 5 হাজার টাকা সম্মানী পায়। এটা আসলেই একটা অসম্মানজনক। আমরা আমাদের ইমাম সাহেবদেরকে নবীর ওয়ারিশ বলি, তো সেই জায়গা থেকে আমরা আমাদের ইমাম সাহেবদেরকে এই যে অল্প টাকা বেতন দিয়ে তাদের কোনো মতে পুষে আসছি, এটা তাদেরকে অপমান করা, এটা ইসলামকে অপমান করা, এটা কোরআনকে অপমান করা আমি মনে করি। তো যাই হোক বন্ধুরা, এই যে ড.ইউনুস যে সিদ্ধান্তটা নিয়েছে যে তাদেরকে একটা সম্মানী ভাতা তাদেরকে দিবে সারা বাংলাদেশের ইমাম এবং মুয়াজ্জিনদেরকে, এই বিষয় সম্পর্কে আপনার মতামত কি? এই সিদ্ধান্তটা কি আসলেই যৌক্তিক? আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টস করবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্টস আমি সম্মান করি। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।